হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন বছরে কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম Banarashi Bazar-এ। তো আজকে আমি কিছু বাজেট ফ্রেন্ডলি একদম শিফন জর্জেটের উপরে লখনউ স্টিচের কাজ করা কিছু শাড়ি দেখাবো। সবগুলো কিন্তু একদম লখনউ স্টিচ, লখনউ স্টাইলে কাজ করা শাড়ি। তো আমি আগে প্রথম শাড়িটা আমার হাতে যেটা আছে, এটা একদম ডিপ গ্রিন কালারের শাড়ি। পুরো পুরো শাড়িতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লখনউ স্টাইলে সুতার কাজ করা আছে এবং এখানে ফুল বডিতে কিন্তু অল ওভার সুতার কাজ। এই হচ্ছে, আমি এখন শাড়ির ডিটেল আপনাদের দেখাবো। শাড়িটা খোলো, আমি আপনাদের শাড়িগুলো একদম একদম রিজনেবল প্রাইসে আমরা চেষ্টা করছি আপনাদের দেওয়ার। এইটা হচ্ছে শাড়িটা, একদম deep green colour sari, chiffon, একদম পিওর শিফন জর্জেটের উপরে। এই হচ্ছে শাড়িটা। এই যে এটা হচ্ছে ওভারঅল শাড়িটার আউটলুক। শাড়িটাতে কিন্তু অল ওভার এখানে দেখতে পাচ্ছেন সুতার কাজ করা আছে এবং এখানে ছোট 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 কাজ করা এবং ফুল বডিতে এরকম অল ওভার সুতার কাজ। আর এটার যদি আপনি বর্ডারটা দেখতে পারেন, এইটা হচ্ছে শাড়িটার বর্ডার। দেখেন একদম স্ট্যান্ডার্ড সাইজের বর্ডার, কত সুন্দর এখানে সুতার কাজ করা আছে এবং সেম বর্ডারের স্টাইলে এখানে কিন্তু আঁচলটা। ওভারঅল শাড়ির আউটলুকটা থাকবে এইরকম। এটার ব্লাউজ পিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা ব্লাউজ পিসটা দেখায় দাও। শাড়িগুলো কিন্তু একদম একদম নতুন আসছে আমাদের কাছে এবং আমরা জাস্ট ট্যাগিংটা করে আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। আর এই শাড়িটার প্রাইস পড়বে আপনাদের 5090 টাকা। তো এই শাড়িটা আরেকটি কালার আছে আমাদের কাছে, আরেকটা কালার দেখিয়ে দাও। এটা হচ্ছে ডিপ গ্রিন কালারের উপরে আর এটা হচ্ছে আপনাদের মেরুন কালারের উপরে। হ্যাঁ, তো এটা হচ্ছে ডার্ক রেড, যেটা বোঝায় ডার্ক রেড বা মেরুন কালার, সেটা এটা এইরকম same pattern, same design, just কালারটা হচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের উপরে। তো আপনাদের যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আর এটার প্রাইসও কিন্তু সেম 5090 টাকা। তো আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা ম্যাচিং, আগেরটা যেমন আমি দেখিয়েছি সাদা সুতার উপরে, এটা হচ্ছে ম্যাচিং কালারের উপরে সুতার কাজ করা এবং এখানে ছোট ছোট কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে এই শাড়িগুলোতে। আর এই শাড়িটা আমি খুলে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু নেভি ব্লু কালারের উপরে শাড়িটা, অল ওভার শাড়িটা ম্যাচিং সুতার কাজ করা, শিফন, পিওর শিফন জর্জেটের উপরে এবং বডিতে এরকম ক্যারি স্টাইলে ডিজাইন করা স্টোন ওয়ার্ক। হ্যাঁ, ক্যারি স্টাইলে ডিজাইন করা স্টোন ওয়ার্ক এবং এখানে ম্যাচিং সুতার কাজ আছে। এখানে একে তো স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এখানে ম্যাচিং সুতার কাজ। ওভারঅল আউটলুকটা থাকবে এইরকম। আজকে যে শাড়িগুলো আমি আপনাদের দেখাবো প্রত্যেকটা কালার, ডিজাইন, কন্ট্রাস্ট কিন্তু একদম ইউনিক, নতুন বছরের নতুন কালেকশন। আর এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো এবং প্রাইসটা আপনাদের বলে দেবো। প্রত্যেকটি শাড়ির ফেব্রিক্স কিন্তু একদম পিওর শিফন জর্জেটের উপরে আজকে আমি যেগুলো দেখাবো আপনাদের। আর এটা হবে এটার ব্লাউজ পিস, এটা দুই হাতে এবং পিঠে কাজ আছে এবং এটার প্রাইসটা থাকবে আপনাদের 6120 টাকা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস পড়বে 6120 টাকা। এই ওভারঅল শাড়িটা থাকবে এইরকম।
আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। একটু আগে দেখিয়েছিলাম ম্যাচিং সুতার কাজ করা, এটাও লখনৌ স্টাইলে। এটা হচ্ছে হোয়াইট সুতার কাজ করা, হোয়াইট সুতার উপরে মিনাকারি ওয়ার্ক আছে। অল ওভার বডিতে কিন্তু এরকম গর্জিয়াস, এবং এটার বর্ডারটা দেখতে পারেন 3-4 লেয়ারের এখানে বর্ডারের কাজ থাকবে। তো ওই শাড়িটা খোলো। এই শাড়িটাও কিন্তু আসলে লখনৌয়ের উপরে বিভিন্ন রকমের ডিজাইন আছে, বিভিন্ন রকমের প্যাটার্ন আছে আমাদের কাছে। তো আমি চেষ্টা করছি কিছু কিছু আপনাদের ভিডিওতে দেখাতে। এটা কিন্তু একদম নতুন স্টাইলের শাড়িটা, একদম নতুন স্টাইলের শাড়িটা। এই হচ্ছে শাড়িটা। আঁচলটা আগে আমি আপনাদের দেখাবো। দেখেন আঁচলটা এখানে একদম মিহি ডিজাইনের কাজ করা আছে এবং এখানে মিনাকারি ওয়ার্ক আছে সুতা দিয়ে, এবং 1 2 3 4টা লেয়ারের আঁচল এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। নর্মালি পার্টি শাড়িতে কিন্তু এরকম বড় আঁচল কম দেখা যায়, এবং এখানে আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াস করে ফুটিয়ে তোলা আছে। আর ফুল বডিতে এখানে সুতার কাজ করা থাকবে, ফুল বডিতে সুতার কাজ এবং অল ওভার কিন্তু এরকম জাল ওয়ার্ক থাকবে। হ্যাঁ, তো ওভারঅল শাড়িটা এই হচ্ছে শাড়িটা। শাড়িটা কালারটাও সুন্দর, একদম লাইট পেস্টাল কালারের উপরে। এটার ব্লাউজ পিস এবং প্রাইস দুটো আপনাদের আমি বলে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটা, ব্লাউজ পিসটা সিম্পল ব্লাউজ পিস, যেহেতু শাড়িটা অনেক গর্জিয়াস। আর এটার প্রাইস পড়বে মাত্র 5090 টাকা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা আমি আপনাকে আগে ছোট ভাঁজে দেখাই। এটা কিন্তু এখানে হেভি স্টোন ওয়ার্ক আছে আঁচলে এবং পাড়ে, হেভি স্টোন ওয়ার্ক, মিনাকারির মধ্যে অসাধারণ শাড়ি। অল ওভার বডিতে সুতার কাজ করা এবং ছিটা ছাটা স্টোন আছে এবং জাল ওয়ার্ক। এটা হচ্ছে ওভারঅল শাড়িটা। তো আমি খুলে দেখানোর চেষ্টা করব। এই আমি যতগুলো শাড়ি দেখালাম, এটা হচ্ছে লখনৌয়ের মধ্যে একদম ইউনিক একটি ডিজাইন। লখনৌয়ে কিন্তু লখনৌ শিফনের উপরে এই ধরনের ডিজাইন আমরা আগে পাইনি। এই হচ্ছে শাড়িটা। এটা আমি যেটা বললাম, এখানে হেভি ঝাড়খান্ড হোয়াইট স্টোনের কাজ করা আছে আঁচলে এবং পাড়ে। নিচের পাড়, উপরের পাড় এবং আঁচলটা এখানে কিন্তু হোয়াইট স্টোনের কাজ থাকবে, হোয়াইট স্টোনের কাজ থাকবে, একদম গর্জিয়াস। আর এটা হচ্ছে ফুল ওভারঅল বডি। ওভারঅল বডিতে এভাবে সুতার কাজ থাকবে অল ওভার বডি। এটা একদম লাইট জলপাই কালারের উপরে শাড়িটা, কালারটাও ইউনিক। এটা ব্লাউজ পিসটাও থাকবে গর্জিয়াস। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসেও কিন্তু এখানে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসেও আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 5090 টাকা। এত সুন্দর গর্জিয়াস শাড়ি আপনাদের কাছে আমরা দিচ্ছি মাত্র 5090 টাকায়। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি আরেকটি লখনৌ এর মধ্যে এখানে কিন্তু গোটাপাতি ডায়মন্ডের কাজ থাকবে অল ওভার বডিটাতে। এটা দেখতে পাচ্ছেন, এক একটি শাড়ি আমি দেখাচ্ছি, এক একটা শাড়ি এক এক রকম ডিজাইন, এক এক রকম ইউনিক স্টাইলের। হ্যাঁ, তো এই শাড়িটা খুলে দেখো, এই শাড়িটাও কিন্তু একটু অন্যরকম।
একদম শিফন, পিওর শিফন জর্জেটের উপরে। এটার আঁচল এবং পাড়টা সেম একই রকমের মিনাকারি ওয়ার্ক থাকবে এবং ডায়মন্ড কাটের এখানে ওয়ার্ক আছে অল ওভার বডিতে এইরকম করে, এবং ছোট ছোট ছিটানো স্টোন, জিরা স্টোনের কাজ আছে। এবং ফুল বডির আমি কাজটা আপনাদের দেখাই। এটা হচ্ছে ফুল বডিতে এরকম করে কাজ থাকবে। এটা কিন্তু সুতা না, এটা সুতার কাজের চাইতে এখানে কিন্তু ছোট ছোট আপনার ডায়মন্ড কাটের ইয়ে আছে এবং এখানে সুতার কাজ আছে। অল ওভার বডিটা এইরকম থাকবে। এটার ব্লাউজ পিস এবং প্রাইসটা আমি আপনাদের বলে দিচ্ছি এখনই। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটার প্রাইস পড়বে 6120 টাকা। 6120 টাকা এত সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি পরবর্তী আরেকটা সুতার কাজের শাড়ি দেখাচ্ছি আপনাদের কাছে। এই শাড়িটাও আগের শাড়িটার মতোই প্যাটার্নটা কাছাকাছি, এভাবে রাখো, প্যাটার্নটা কাছাকাছি, জাস্ট বডির ডিজাইনটা একটু চেঞ্জ। বডির ডিজাইনের প্যাটার্নটা একটু চেঞ্জ, আঁচলের প্যাটার্নও সেম, শুধু একটু লেফট রাইট করে ডিজাইন করা আছে। এটার প্রাইসও পড়বে সেম 6120 টাকা। হ্যাঁ, তো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়ি। যদি এই শাড়িটা ভালো লাগে আপনাদের অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। পরবর্তী শাড়িতে চলে যাই। এটা হচ্ছে একদম লাইট পার্পেল কালারের উপরে, আগের প্যাটার্নেরই শাড়ি, ডিজাইনটা একটু চেঞ্জ হবে। অল ওভার বডিতে এখানে মিনাকারি সুতার ওয়ার্ক থাকবে এবং পার এবং আঁচল অনেকটা আগের শাড়িগুলোর মতোই থাকবে। এবং এটা একদম লাইট পার্পেল কালারের উপরে, এটা লাইট ল্যাভেন্ডারও বলা যায় এটাকে। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটা। এবং এখানে কিন্তু শাড়ির সাথে টার্সেলও পেয়ে যাবেন। হ্যাঁ, এই ওভারঅল এই হচ্ছে শাড়িটা। যদি এটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেবেন। এবং প্রত্যেকটা শাড়ির আমি আবারও বলছি, ফেব্রিক্স কিন্তু একদম পিওর শিফন জর্জেট, যেটা একদম সফট, এটা কিন্তু ফুলে থাকবে না, একদম গায়ের সাথে লেগে থাকবে। এবং এটা ব্লাউজ পিসটাও কিন্তু অনেক গর্জিয়াস। ওভারঅল এই ব্লাউজ পিস সবচেয়ে গর্জিয়াস ব্লাউজ পিস যতগুলো শাড়ি দেখালাম এই শাড়িটাতে। এটার প্রাইসও সেম 6120 টাকা, আমাদের Banarashi Bazar-এ আপনারা পেয়ে যাবেন। তো আমি এটারই আরেকটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের উপরে, আগেরটা দেখিয়েছিলাম যেটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের উপরে সেম শাড়ি, জাস্ট কালারটা ডিফারেন্ট। এই প্রাইসও সেম, ওভারঅল আউটলুক থাকবে এইরকম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। 6120 টাকা অনলি। আমি লাস্ট যে শাড়িটা দেখাবো, এই শাড়িটা আমাদের হাতে আগে আমরা কখনো এই প্যাটার্নের শাড়ি পাইনি।
একদম ফার্স্ট টাইম অল ওভার বডিতে আমি আগে কাছ থেকে আমি ছোটো বাজে শাড়িটা দেখানোর চেষ্টা করব। অল ওভার বডিতে এইরকম বিভিন্ন রকম মিনাকারি সুতার ওয়ার্ক আছে, ছিটা ছিটা স্টোনের ওয়ার্ক আছে এবং এটা কিন্তু স্টোনটা সারা বডিতেই আছে। বডি এবং আঁচল পার সব জায়গায় এরকম স্টোনের কাজ আছে এবং কালারটাও অনেক সুন্দর। এটা শাড়িটা আমি খুলে আপনাদের দেখাই। যে প্রাইসে শাড়িগুলো এবার এসেছে আমরা নিজেরাও আসলে অবাক হয়ে গেছি। এই হচ্ছে শাড়িটা, একদম একদম গর্জিয়াস এবং মিহিন কাজের শাড়ি। অল বডিতে এখানে মিনাকারি ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, একদম হেভি। সাধারণত লাকনাও শিফনের উপরে এরকম স্টোন ওয়ার্ক, এরকম হেভি শাড়ি কম আসে। এই হচ্ছে শাড়িটার আঁচলটা, দেখতে পাচ্ছেন আঁচল এবং পার কিন্তু বডির সাথে একদম মিলেমিশে এক এক হয়ে গেছে, কারণ এতটাই হেভি এবং এতটাই গর্জিয়াস। এই সুন্দর হেভি শাড়িটাও কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র 6120 টাকা, না? 6120 টাকা।
6120।
এই হচ্ছে ব্লাউজ পিসটা, প্রাইসটা পড়বে সেম, হ্যাঁ 6120 টাকা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। এই ওভারঅল আউটলুক থাকবে এইরকম। হ্যাঁ, তো আজকের মতো কালেকশন এই পর্যন্তই। আমি পরবর্তীতে আবার আপনাদের নতুন নতুন কালেকশন নিয়ে দেখানোর চেষ্টা করব। আর আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর বেনারসি পল্লীতে। আমাদের শোরুমে এসে আপনারা অনেক রকম প্রোডাক্ট আছে, sari, three piece, lehenga, gown, তো আপনারা এসে দেখে নিতে পারেন অথবা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন আপনারা। অনেক ধন্যবাদ।